হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডারে বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেপ্টেম্বর মাস থেকে অনেক কিছু পরিবর্তন হচ্ছে লক্ষীর ভান্ডারে, মানে অনেক নতুন নিয়ম লাগু হচ্ছে। আর এই কড়া নিয়মগুলি সবাইকেই ফলো করতে হবে বা মানতে হবে, তবেই আপনাদের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার দেওয়া হবে। আর যদি আপনারা এই নিয়মগুলি না মানেন, তাহলে সেক্ষেত্রে সেপ্টেম্বর মাস থেকে তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার নাও আসতে পারে। এই নিয়মের মধ্যে সবাইকেই থাকতে হবে, এই কাজগুলি সবারই করা থাকা চাই, তবেই সেপ্টেম্বর মাস থেকে পেমেন্ট ঢুকবে, তাছাড়া ঢুকবে না। আপনার এই কাজগুলি করা আছে কি না বা আপনি এই নিয়মের মধ্যে পড়ছেন কি না সেটি কীভাবে চেক করবেন, আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, জানতে পারবেন। সেপ্টেম্বর মাসে কড়া নিয়ম, এই নিয়ম সবাইকেই মানতে হবে, না মানলে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার দিবে না। পাশাপাশি সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার কবে দেওয়া হবে তাও জানানো হয়েছে। তার সাথে একটি খুশির খবর রয়েছে, আগস্ট মাস প্রায় চলে যাচ্ছে, কিন্তু আগস্ট মাসেই আবার অনেক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার পায়নি। তো আগস্ট মাসে যারা লক্ষীর ভান্ডার পায়নি তাদের জন্য একদম খুবই ভালো খবর রয়েছে, দেখতে থাকুন ভিডিওতেই জানতে পারবেন। তো সেপ্টেম্বর মাসটায় কী কী নিয়মে পরিবর্তন হতে চলেছে, কী কী নিয়ম আপনাদেরকে মানতে হবে সমস্তটাই জানাবো। পাশাপাশি কী খুশির খবর রয়েছে সেগুলোও জানাবো। এবং লক্ষীর ভান্ডার বাড়ছে এমনই কিন্তু খবর, কত বাড়বে, কবে থেকে দেওয়া হবে, এ নিয়েও বা কী আপডেট রয়েছে তাও জানাবো। তাই ভিডিও আজকের মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করে নেব, আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে আপনি নোটিফিকেশান আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডারে সেপ্টেম্বর মাসে কড়া নিয়ম জারি হলো। এই নিয়মগুলি মানে লাগু হওয়ার ফলে আর কি যারা মানবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট নাও আসতে পারে। তো কি নিয়ম জারি হলো বলছি, তার আগে জানাই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার আপনি কবে পাবেন। তো দেখুন, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বরের 5 থেকে 7 তারিখের মধ্যে দিবে, যেমনটা দেয় অন্যান্য মাসে। তো সেপ্টেম্বর মাসের আপনারা 5 থেকে 7 তারিখের মধ্যে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার পেয়ে যাবেন। এবং নতুন যারা রয়েছেন তাদের আবেদন যদি অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে তাহলে আপনিও পাবেন। তবে একটি এখানে কথা বলা হয়েছে, যারা নতুন রয়েছেন অনেক দিন আগে, প্রায় 3-4 মাস 5 মাস আগে হয়তো আপনারা লক্ষীর ভান্ডারের ফর্ম পূরণ করে রেখেছিলেন, কিন্তু এখনও লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, এইরকম প্রবলেম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু অফিসে গিয়ে খোঁজ নিতে হবে। BDO office, municipality office, HD office, যে যে আন্ডারে পড়ছেন সেখানে গিয়ে খোঁজ নেবেন, কারণ লক্ষীর ভান্ডার কেন ঢুকছে না সেখানে আপনার সমস্যার সমাধান হবে। আপনি লক্ষীর ভান্ডার ফর্ম পূরণের সময় যে ডকুমেন্টগুলো দিয়েছিলেন সেই ডকুমেন্টগুলো মানে রিসিভ কপি তো আপনি পেয়েছিলেন ফর্মের সঙ্গে যেটা কেটে দিয়েছে, তো সেটি দেখাবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
তো কবে লক্ষীর ভান্ডার পাবেন জানলেন। তো দেখুন, জেনারেল ওবিসি কাস্টের আপনি যদি একজন মহিলা হন তাহলে আপনি পাবেন সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হন তাহলে পাবেন 1200 রুপিস। ক্লিয়ার? তো চলুন এবার আমরা দেখে নেব লক্ষীর ভান্ডারে কী কী কড়া নিয়ম সেপ্টেম্বর মাস থেকে লাগু হতে চলেছে। সবার প্রথমে বলা হয়েছে, সবাইকে পেমেন্ট নিতে হলে সবার ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ভুলের কারণে আপনার পেমেন্ট নাও আসতে পারে, যেমন আইএফসি সংক্রান্ত সমস্যা, অনেক ব্যাংকের ব্যাংক সংযুক্তকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হচ্ছে, তো সেক্ষেত্রে যদি মাথায় রাখবেন। পাশাপাশি দেখুন, অনেকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি করা নাই, তো কেওয়াইসি না করা থাকলে পেমেন্টটা ঢুকবে কিন্তু আপনি তুলতে পারবেন না, সমস্যার মধ্যে পড়ে যাবেন, তাই লক্ষ্মী ভান্ডার আপনি পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কেওয়াইসি আপডেট না থাকলে সেটা করে নিতে হবে। এবং জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে, তাই জয়েন্ট অ্যাকাউন্ট যাদের রয়েছে তারা চেষ্টা করবে নিজেদের সেলফ অ্যাকাউন্ট দেওয়ার, অর্থাৎ নিজেদের নিজেদের অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু বলা হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে, 60 বছর বয়স যদি হয়ে যায় আপনার, তাহলে আপনার লক্ষীর ভান্ডার একদম পুরোপুরিভাবেই, 60 বছর বয়স হয়ে যাওয়া মানে লক্ষীর ভান্ডার পুরোপুরিভাবে আপনার বন্ধ নিয়ম অনুযায়ী। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই এরকম রয়েছেন যারা অনেকদিন আগে লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার পাচ্ছেন না। তো সেক্ষেত্রে অবশ্যই অফিসে গিয়ে খোঁজ নিতে হবে যে আপনার লক্ষীর ভান্ডার কেন ঢুকছে না, কারণ সেখানে সমস্যার সমাধান হবে। হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডারে বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেপ্টেম্বর মাস থেকে অনেক কিছু পরিবর্তন হচ্ছে লক্ষীর ভান্ডারে, মানে অনেক নতুন নিয়ম লাগু হচ্ছে। আর এই কড়া নিয়মগুলি সবাইকেই ফলো করতে হবে বা মানতে হবে, তবেই আপনাদের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার দেওয়া হবে। আর যদি আপনারা এই নিয়মগুলি না মানেন তাহলে সেক্ষেত্রে সেপ্টেম্বর মাস থেকে তা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার নাও আসতে পারে। এই নিয়মের মধ্যে সবাইকেই থাকতে হবে, এই কাজগুলি সবারই করা থাকা চাই, তবেই সেপ্টেম্বর মাস থেকে পেমেন্ট ঢুকবে, তাছাড়া ঢুকবে না। আপনার এই কাজগুলি করা আছে কি না বা আপনি এই নিয়মের মধ্যে পড়ছেন কি না সেটা কীভাবে চেক করবেন, আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, জানতে পারবেন। সেপ্টেম্বর মাসে কড়া নিয়ম, এই নিয়ম সবাইকেই মানতে হবে, না মানলে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার দিবে না। পাশাপাশি সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার কবে দেওয়া হবে তাও জানানো হয়েছে। তার সাথে একটি খুশির খবর রয়েছে, আগস্ট মাস প্রায় চলে যাচ্ছে, কিন্তু আগস্ট মাসেই আবার অনেক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার পায়নি। তো আগস্ট মাসে যারা লক্ষীর ভান্ডার পায়নি তাদের জন্য একদম খুবই ভালো খবর রয়েছে, দেখতে থাকুন ভিডিওতেই জানতে পারবেন। তো সেপ্টেম্বর মাসটায় কী কী নিয়মে পরিবর্তন হতে চলেছে, কী কী নিয়ম আপনাদেরকে মানতে হবে সমস্তটাই জানাবো। পাশাপাশি কী খুশির খবর রয়েছে সেগুলোও জানাবো। এবং লক্ষীর ভান্ডার বাড়ছে এমনই কিন্তু খবর, কত বাড়বে, কবে থেকে দেওয়া হবে, এ নিয়েও বা কী আপডেট রয়েছে তাও জানাবো। তাই ভিডিও আজকের মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে।
ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করে নেব, আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে আপনি নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডারে সেপ্টেম্বর মাসে কড়া নিয়ম জারি হলো। এই নিয়মগুলি মানে লাগু হওয়ার ফলে আর কি যারা মানবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট নাও আসতে পারে। তো কি নিয়ম জারি হলো বলছি, তার আগে জানাই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার আপনি কবে পাবেন। তো দেখুন, সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বরের 5 থেকে 7 তারিখের মধ্যে দিবে, যেমনটা দেয় অন্যান্য মাসে। তো সেপ্টেম্বর মাসের আপনারা 5 থেকে 7 তারিখের মধ্যে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার পেয়ে যাবেন। এবং নতুন যারা রয়েছেন তাদের আবেদন যদি অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে তাহলে আপনিও পাবেন। তবে একটি এখানে কথা বলা হয়েছে, যারা নতুন রয়েছেন অনেক দিন আগে, প্রায় 3-4 মাস 5 মাস আগে হয়তো আপনারা লক্ষীর ভান্ডারের ফর্ম পূরণ করে রেখেছিলেন, কিন্তু এখনও লক্ষীর ভান্ডার পাচ্ছেন না, এইরকম প্রবলেম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু অফিসে গিয়ে খোঁজ নিতে হবে। BDO office, municipality office, HD office, যে যে আন্ডারে পড়ছেন সেখানে গিয়ে খোঁজ নেবেন, কারণ লক্ষীর ভান্ডার কেন ঢুকছে না সেখানে আপনার সমস্যার সমাধান হবে। আপনি লক্ষীর ভান্ডার ফর্ম পূরণের সময় যে ডকুমেন্টগুলো দিয়েছিলেন সেই ডকুমেন্টগুলো মানে রিসিভ কপি তো আপনি পেয়েছিলেন ফর্মের সঙ্গে যেটা কেটে দিয়েছে, তো সেটি দেখাবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো কবে লক্ষীর ভান্ডার পাবেন জানলেন। তো দেখুন, জেনারেল ওবিসি কাস্টের আপনি যদি একজন মহিলা হন তাহলে আপনি পাবেন সরাসরি 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হন তাহলে পাবেন 1200 রুপিস। ক্লিয়ার? তো চলুন এবার আমরা দেখে নেব লক্ষীর ভান্ডারে কী কী কড়া নিয়ম সেপ্টেম্বর মাস থেকে লাগু হতে চলেছে। সবার প্রথমেই বলা হয়েছে, সবাইকে পেমেন্ট নিতে হলে সবার ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে ন্যূনতম ভুলের কারণে আপনার পেমেন্ট নাও আসতে পারে, যেমন আইএফসি সংক্রান্ত সমস্যা, অনেক ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফসি কোড পরিবর্তন হচ্ছে, তো সেক্ষেত্রে যদি মাথায় রাখবেন। পাশাপাশি দেখুন, অনেকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি করা নাই, তো কেওয়াইসি না করা থাকলে পেমেন্টটা ঢুকবে কিন্তু আপনি তুলতে পারবেন না, সমস্যার মধ্যে পড়ে যাবেন, তাই লক্ষ্মী ভান্ডার আপনি পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কেওয়াইসি আপডেট না থাকলে সেটা করে নিতে হবে। এবং জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে, তাই জয়েন্ট অ্যাকাউন্ট যাদের রয়েছে তারা চেষ্টা করবে নিজেদের সেলফ অ্যাকাউন্ট দেওয়ার, অর্থাৎ নিজেদের নিজেদের অ্যাকাউন্ট দেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু বলা হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে 60 বছর বয়স যদি হয়ে যায় আপনার, তাহলে আপনার লক্ষীর ভান্ডার একদম পুরোপুরিভাবেই, 60 বছর বয়স হয়ে যাওয়া মানেই লক্ষীর ভান্ডার পুরোপুরিভাবে আপনার বন্ধ নিয়ম অনুযায়ী। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই এরকম রয়েছেন যারা অনেকদিন আগে লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার পাচ্ছেন না। তো সেক্ষেত্রে অবশ্যই অফিসে গিয়ে খোঁজ নিতে হবে যে আপনার লক্ষীর ভান্ডার কেন ঢুকছে না, কারণ সেখানে সমস্যার সমাধান হবে।